Hello everybody, Assalamu alaikum. Hope you are fit and fine by the grace of Almighty Allah. I am also well by His grace. প্রিয় শিক্ষার্থী, যথারীতি আজকেও আমরা Narration সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা এইচএসসি এবং আলিম ক্লাসের শিক্ষার্থী, আজকের টপিকটি তোমাদের জন্য। শুধু তোমরা না, যারা অন্যান্য ক্লাসে অধ্যয়নরত আছে, বিশেষ করে এসএসসি বা দাখিল, তাদেরও Narration পার্ট আছে। সুতরাং কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ক্লাস শুরু করি। তার পূর্বে সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান থাকবে পরবর্তী আপডেট পেতে। আমরা প্রথমে প্যাসেজটা পড়ে নিব। May I come in sir? Standing in front of the door, a boy said to the teacher. দরজার সামনে দাঁড়ায় একজন ছাত্র জিজ্ঞাসা করছে, আমি কি ভিতরে আসতে পারি sir? It's thirty minutes over, প্রায় তিরিশ মিনিট চলে গেছে। Why are you so late? তোমার দেরি কেন? Said the why are you প্রথমে কি দেখি আমরা কি সেন্টেন্স আছে। May I come in sir? In standing in front of the door, a boy said to the teacher. দরজার সামনে একটা ছেলে দণ্ডায়মান হইয়া দাঁড়ায়া শিক্ষককে বলছে, প্রশ্ন করতেছে বা শিক্ষকের কাছে জিজ্ঞাসা করতেছে, May I come in sir? আমি কি ভিতরে আসতে পারি sir? It's thirty minutes over, ইহা প্রায় পঁয়ত্রিশ মিনিট চলে গেছে। Why are you so late? তোমার দেরি কেন? তাহলে এটা কে বলছে যে তিরিশ মিনিট চলে গেছে, তোমার দেরি কেন? এটা স্যার প্রশ্ন করছে। I am sorry sir, আমি দুঃখিত sir. Traffic jam makes me late, traffic jam আমাকে দেরি করতে বাধ্য করছে। সেড the boy, অর্থাৎ ছাত্র বা ছেলেটি উত্তর করলো। Next day you must start your journey earlier, পরবর্তী দিন তুমি অবশ্যই আগে আগে তোমার যাত্রা শুরু করবে। টু রিচ here, এখানে সময় মতো পৌঁছাতে। Come in and take your seat, হ্যাঁ আসো এবং তোমার সিট নাও। Thank you sir, said the boy, তো বালকটি বললো ধন্যবাদ স্যার আপনাকে। এ হচ্ছে আমাদের আজকের প্যাসেজ। এখন আমরা সলভ করার চেষ্টা করি। May I come in sir, এ হচ্ছে কি স্পিচ, আর এর আগেরটা হচ্ছে Reporting Verb, আর এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। তো আমরা এই অংশটা আমরা জানি সাজিয়ে লিখতে হয় সবসময়, সবসময় কি Reporting Verb-এর অংশটা সাজিয়ে লিখতে হয়। আর এই ক্ষেত্রে টেন্স, নাম্বার, পার্সন অনুযায়ী আমাদের পরিবর্তন করা লাগে। তোমরা মোটামুটি অবগত আছো, আমরা বোর্ড প্র্যাকটিস করতেছি। তাহলে আমরা প্রথমে লিখবো কি standing, S T A N D I N G, standing in front, in front of the door, in front of the door a boy, যেহেতু সেড টু আছে, সেড টুর পরে আমরা কি লিখবো? আস্কড লিখবো। কি লিখবো? আস্কড, এ বয় আস্কড। কেন আস্কড লিখলাম? কারণ এটা হচ্ছে Interrogative সেন্টেন্স, প্রশ্ন চিহ্ন আছে। এ বয় আস্কড, কাকে জিজ্ঞাসা করছে? স্যারকে প্রশ্ন করছে।
T S C S E R teacher, teacher. Standing in front of the door, a boy asks the teacher. এখন যেহেতু এটা মানে মনে মনে স্পিচটা আগে আছে, আর এখানে যদি ইনভার্টেড কমা আছে এটা পরিবর্তন করবো। ইনভার্টেড কমা থাকলে কমা ইনভার্টেড কমার পরিবর্তে আমরা কি ব্যবহার করবো? ইফ ব্যবহার করবো। কেন ইফ ব্যবহার করবো এখানে? কারণ এটা হচ্ছে বলছে যে may I come in sir, আমি ভিতরে আসতে পারি স্যার, আমি কি ভিতরে আসতে পারি স্যার? শিক্ষক ইচ্ছা করলে বলতে পারবো না, আসবো না। অর্থাৎ এই উত্তরে হা বা না বলা যায়। ডাব্লিউএস কোশ্চেন না, ডাব্লিউএস কোশ্চেন না থাকলে আমরা কমা ইনভার্টেড কমার পরিবর্তে কনজাংশন হিসেবে ইফ ব্যবহার করতে হবে। May I come in sir, তা আমরা কি লিখবো? আই আছে, আই দ্বারা কারে বুঝাইছে? বালকরে। বালকে বলছে আমি ভিতরে আসতে পারি স্যার, I দ্বারা কাকে? বালকরে মিন করছে। আর আমরা যদি অর্থটা বুঝি তাহলে তার সমস্যা নাই, কারণ নিয়ম হচ্ছে ফার্স্ট পার্সন দ্বারা সাবজেক্টকে বোঝায়। কাকে বোঝায়? সাবজেক্ট। ফার্স্ট পার্সন দ্বারা Reporting Verb-এর কি সাবজেক্টে মিন করে। তো এক্ষেত্রে বালক আছে, অর্থাৎ হি লিখবো আমরা। এক্ষেত্রে আমরা বালক এনে আছে আই, আমরা লিখবো কি হি, হি। তো মেয়ের পরিবর্তে আমরা লিখবো কি মাইট, he might. যেহেতু আছে কাম, কাম লিখবো, he might come. কোথাও কোথাও এক্ষেত্রে কামের পরিবর্তে কোনো কোনো সেন্টেন্স সেটা বলছে আমি কি ভিতরে আসতে পারি স্যার, তা আমরা উত্তরে বলবো কি স্যার তার শিক্ষককে প্রশ্ন করছে সে ভিতরে যেতে পারে কিনা। এক্ষেত্রে গো দিছে, এই সমস্যা নাই, বোথ are correct বলা যায়। He might come, the boy respectfully, the boy respectfully. আমরা এখানে স্যার আছে যেহেতু, স্যারের জন্য আমরা রেসপেক্টফুলি দিয়ে দেবো। আমরা একটা ভুল করে ফেলছি, মিস হয়ে গেছে। A boy asked the teacher respectfully, এখানে দিয়ে দিই respectfully, respect, P E C T F U double L Y, respectfully, respect, respectfully. A boy asked the teacher respectfully if he might come in, come in, full stop. তারপরে কি আছে? তারপরে আছে হচ্ছে it's thirty minute over, why are you so late, why are you so late. এক্ষেত্রে তারপর কে বলছে এটা? শিক্ষক বলছে। তা আমরা যদি অ্যান্ড দ্বারা যুক্ত করে দিই যে একই জনের বক্তব্য, and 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 said that, এবং আরও বললো, কি বললো? অ্যান্ড সেড that, এবং আরও বললো, কে বললো? শিক্ষকই বলছে। কি বলছে? তিরিশ মিনিট চলে গেছে, তোমার দেরি কেন? এক্ষেত্রে আমরা এটা অ্যান্ড দ্বারা যুক্ত করে ফেলতেছি, অ্যান্ড সেড that, এবং আরও বললো it is us, it's আছে মানে it is, আমরা লিখবো past tense was, it was thirty minute, it was thirty minutes over. যেহেতু একই জনের বক্তব্য, এটা আমরা কি করবো? যুক্ত করে দেবো। And it was thirty minutes over and asked, and asked him, এবং তাকে প্রশ্ন করছে পুনরায়। যেহেতু ডাব্লিউএস কোয়েশ্চেন আছে আমরা why why লিখবো, কমেন্টের পরবর্তী অন্য কিছু লেখার সুযোগ নাই। Why are you, যেহেতু ইউ আছে, ইউ দ্বারা কারে বুঝাইছে? ছেলেরা বুঝাইছে, ছাত্রকে, আমরা লিখবো হি। Why he আর আছে আমরা লিখবো, যেহেতু হিয়ার সাথে ম্যাচ করে লেখা লাগবে পাস্ট প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আছে, কি আছে? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, আমরা পাস্ট ইনডেফিনিটটা লিখবো। এই কারণে হিয়ার সাথে ওয়াজ ম্যাচ করে আমরা লিখবো was, he was. Why he was so late, full stop.
I am sorry sir, traffic jam makes me late, said the boy. তাহলে আমরা পাইলাম কি, এটা হচ্ছে কি অংশ? Reporting Verb-এর অংশ। তা আমরা এই অংশটা আগে নিয়ে নিয়ে আসবো। The boy respectfully, যেহেতু স্যার আছে আমরা লিখবো sir, the boy respect, P E C T, respectfully, sir থাকলে রেসপেক্টফুলি, জেন্টলি বা উইথ ডিউ রেসপেক্ট, এভাবে আমরা লিখতে পারি। The boy respectfully told him, him মানে এখানে কারে স্যারের মিন করছে। এই যে বলছে I am sorry sir, স্যারের কারণে আমরা ব্যবহার করলাম কি the boy respectfully, respectfully মানে শ্রদ্ধার সহিত, the boy respectfully told him, him কাকে বলছে I am sorry sir, শিক্ষকের কাছে বলছে, যেহেতু শিক্ষকের কাছে সরি বলছে আমরা হিম লিখলাম, হিম মানে টিচার। The boy S না teacher, teacher. The boy respectfully told him, বালকটি শ্রদ্ধার সহিত ওনাকে বলছিল, কি বলছিল? He was sorry, I am sorry মানে কি, যেহেতু Assertive সেন্টেন্স আমরা কি লিখবো? দ্যাট লিখবো। Respectfully told him that, comma inverted কমার পরিবর্তে কি লিখবে? দ্যাট লিখবে, কারণ এটা হচ্ছে assertive sentence. That I am sorry, আমরা লিখবো কি হি, I which I কারে মিন করছে? আই দ্বারা সাবজেক্ট মিন করছে, সাবজেক্ট কি বয়, এখানে আমরা লিখবো হি। প্রেজেন্ট টেন্স আছে আমরা লিখবো পাস্ট টেন্স, প্রেজেন্ট ইনডেফিনিট আছে পাস্ট ইনডেফিনিট লিখবো। হি ওয়াজ সরি, এবং কি বলছে? ট্রাফিক জ্যাম তাকে লেট করতে বাধ্য করছে, তার বক্তব্য একই বক্তব্য, একই বক্তব্য বক্তব্য বলে আমরা এন্ড দ্বারা যুক্ত করে দেবো, অ্যান্ড অ্যাডেড that, এবং সে আরও যোগ করলো যে, যেহেতু ওইটা Assertive সেন্টেন্স, এটাও কি Assertive, এখন আমরা অ্যাডেড that যুক্ত করেছি, অ্যান্ড অ্যাডেড that, এবং সে আরও যুক্ত করে বললো, কি বললো? ট্রাফিক জ্যাম, যেহেতু ট্রাফিক জ্যাম থার্ড পারসন, এটা ঠিক থাকবে, এটার পরিবর্তন হবে না, third person. Traffic jam, traffic jam make আছে, মেক, মেক মানে প্রেজেন্ট টেন্স, আমরা পাস্ট টেন্সে লিখলে প্রেজেন্ট ডেফিনিটে আছে, আমরা লিখবো কি পাস্ট ইনডেফিনিটে মেড মি, আমরা বলবো কি হিম, তাকে, সে বললো আমাকে, আমরা বলবো তাকে, অথবা এটা তো ফার্স্ট পার্সন অংশ কারে মিন করছে? সাবজেক্টরে, এটা যেহেতু অবজেক্টিভ ফর্ম আমরা লিখছি him. Traffic jam made him late, L A T late, full stop. তারপর হচ্ছে next day you must start your journey earlier to reach here. কে বলছে এটা? শিক্ষকের বক্তব্য, পরবর্তী দিন you must start your journey, তুমি অবশ্যই তোমার যাত্রা শুরু করবে আর্লিয়ার, খুব আগে আগে, টু রিচ here, এখানে পৌঁছাতে। Come in and take your seat. তার অর্থ হলো আমরা কি লিখবো এখন ওই অংশটা লিখবো। দেন, তারপরে then the teacher, T E S C S E R, then the teacher told him, তারপর শিক্ষক তাকে বললো, কি বললো? নেক্সট ডে, নাকি আমরা নেক্সট ডে দরকার নাই, told him that, Assertive সেন্টেন্সে তো আমরা দ্যাট দ্বারা যুক্ত করলাম, এটা আমাদের বাংলা অর্থ অনুযায়ী বুঝে নিতে হবে আসলে কে কাকে প্রশ্ন করছে কি করছে, এটা আমরা সেন্টেন্স Narration অবশ্যই তোমাদের পারা লাগবে, তাহলে তোমার প্রেজেন্ট Narration করতে হবে, কারণ এটা ধরে নিতে হয় কে স্পিকার কে লিসেনার।
Then the teacher told him, তারপর শিক্ষক তাকে বললো, দ্যাট যে কি যে you must, you must start. You মানে আমরা কারে মিন করছি, ইউ দ্বারা অবজেক্টে মিন করছে। শিক্ষক তাকে বললো, তাকে মানে বালককে। তো এক্ষেত্রে আমরা কি লিখবো? হি, হি লিখবো হি। তারপরে আছে কি মাস্ট স্টার্ট। এক্ষেত্রে মাস্ট থাকলে হ্যাড, মাস্ট থাকলে বাধ্যবাধকতা বোঝা, হ্যাড টু, তাহলে he had to অথবা মাস্ট রাখলেও পরিবর্তনের অর্থগত তেমন পরিবর্তনে আমরা রেখে দিই he must, অথবা ইচ্ছা করলে কী ব্যবহার করতে হবে, মাস্ট থাকলে had to, he had to বা he must start. দুটার পরে প্রেজেন্ট ফর্ম বসে, এইসব স্টার্টের কোনো পরিবর্তন হবে না। He start, he must বা he had to start your journey. Your journey মানে his journey, possessive form, এখানে আমরা লিখবো his journey, his journey, his journey earlier, earlier to reach, to reach. Here থাকলে আমরা জানি নৈকট্য সূচক শব্দ, হেয়ার থাকলে কি ব্যবহার করা লাগে, হেয়ার থাকলে there, to reach there, full stop. Come in and take your seat. আমি শিক্ষক তাকে বলছে যে আসো এবং তোমার সিট গ্রহণ করো। তাহলে আমরা অ্যান্ডটা যুক্ত করে দিই, যেহেতু শিক্ষকের বক্তব্য, and ordered, ordered O D R E D, ordered him, আমি তাকে অর্ডার করলো, অথবা allowed him, A double L O W E D, allowed him, order him অথবা অ্যালাউড হিম। তাকে বলছে যে তুমি আসো এবং সিট গ্রহণ করো, এত অর্ডার করছে অথবা অ্যালাউ করছে ভিতরে ঢোকার জন্য। And allowed him to take, to take, okay not allowed him to come, to come বা to go, to come, to come in, to come in দেওয়া আছে, to come in and take his, your বলছে your seat, আমরা বলবো his seat, take his seat, আমি তার সিট গ্রহণ করতে। তাহলে কি বলছে, তারপর ছাত্রকে বলছে thank you sir said the boy. তা আমরা লিখবো the boy, যেহেতু স্যার আছে রেসপেক্টফুলি, রেসপেক্ট, রেসপেক্টফুলি যেহেতু অ্যাডভার্ব জাতীয় শব্দ, তোমরা আগে পরে যে কোনো জায়গায় লিখতে পারো, এটা মেজর কোনো প্রবলেম নাই। The boy respectfully যেহেতু বলছে কি thank you, present indefinite tense, thank you, আমরা নিয়ম হচ্ছে thank এর ইডি লিখবো, অর্থাৎ বি টু লিখবো। The boy respectfully thanked him, শিক্ষক তাকে সম্মানের সহিত ধন্যবাদ দিয়েছিল। তো আমরা আগের সেন্টেন্সটা কি লিখলাম, then the teacher told him that he must start his journey earlier to reach there and ordered him বা allowed him to come in and take his seat. আমরা গো লিখতে পারবো ইচ্ছা করলে, অর্থগত তেমন পার্থক্য নাই। Full stop. The boy respectfully thanked him, বালকটি শিক্ষককে সম্মানের সহিত কী করলো, ধন্যবাদ দিয়েছিল।